কারা কয়?
বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, টাকি মাছের সাথে আপনার জলপাই টকের ঝুল রান্না। একদম দেশি কচি মুরগি। দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর মাংস হয়েছে। আর প্রতিদিনের মতো গৃহস্থলীয় নতুন নতুন রান্না নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাই। আজকেও কিন্তু হাজির হয়ে গেছি নতুন কিছু রান্না নিয়ে। কাকি, তাহলে আমাদের দর্শকদের যে কি রান্না করে দেখাচ্ছে?
রানলাম টাকি মাছের ঝোল চুক্কার।
টাকি মাছের ঝোল চুক্কা আর হলো দেশি মুরগির মাংস রান্না।
হ্যাঁ।
তাহলে প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন কাকির হাতে সুস্বাদু মজাদার আজকের এই রেসিপি। এই যে আপনার টাকি মাছের উপরে হলুদ গুঁড়া এখন দিয়ে দেওয়া হলো, তার সাথে আছে কিছু বাটা পরিমাণ মশলা। হ্যাঁ, আর এখন দেওয়া হচ্ছে আপনার হলুদের গুঁড়া, তার সাথে মশলার গুঁড়া, সবকিছু একসাথে আপনার এই যে টাকি মাছের উপর দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন দেওয়া হচ্ছে কিছু পরিমাণে লবণ।
আর আপনার মাছগুলো একবারে সুন্দর করে দেখুন মশলার সাথে মিক্সড করে দেওয়া হচ্ছে মশলাটা কষানোর জন্য। আর এটাকে আপনার ডাইকা দিলে আপনার কিছুক্ষণ সময় এটা জাল হবে এবং মশলাটা কষানো হয়ে যাবে। এই যে আপনার আর এটাকে ডাইকা দেওয়া হলো। এই যে আপনার এখন টাকি মাছের ঝোল তরকারি, হ্যাঁ,
চুক্কার ঝোল।
টাকি মাছের চুক্কা ঝোল জলপাই দিয়ে রান্না করার জন্য এই যে আলুগুলো দেখুন সুন্দর করে আপনার ছিলে নেওয়া হচ্ছে। এই যে এদিকে আপনার সকল ধরনের মশলা বাইটা রাখা দেওয়া হয়েছে, আপনার রসুন, আদা, পরে পেঁয়াজ। আর এখন আলুগুলি সুন্দর করে কাটা নেওয়া হচ্ছে। এই যে দেখুন প্রায় আলু কাটা প্রায় শেষ, এক মতনই কিন্তু কষানো হয়ে গেছে টাকি মাছগুলি। আর এখন দেওয়া হচ্ছে আলুগুলো। বাহ, আপনাদের দেখানো হচ্ছে টাকি মাছ দিয়ে আলু দিয়ে জলপাইয়ের চুক্কার ঝুল রান্না করে।
ওই গাড়িটা গেল কেন বুঝতে পারিনি আর পড়ে যাবে।
এই যে দেখুন জলপাই চুকাগুলো এখন কাটা হচ্ছে।
এই না।
থাক, এটা আমাদের মাছ তুলে
হয়ে গেছে আজকে আমাদের জলপাই টক দিয়ে টাকি মাছের ঝুল তরকারি রান্না।
নামাই।
আর এখন এটাকে নামানো হবে।
কারা কর
বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, টাকি মাছের সাথে আপনার জলপাই টকের ঝুল রান্না অসাধারণ হয়েছে।
করলা তখন দেখে তো গেতাছো আমার তোমার দিকে যেমন গেছে
প্রিয় ভিউয়ার্স, কার কার কাছে এমন টাকি মাছের সাথে জলপাই টুকার স্যুপ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে এখন কি রান্না করা হইতেছে?
না দেশি চড়ই
এই যে দেশি মুরগি রান্না করা হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম কচি দেশি মুরগি। এই যে আপনার বাটা মশলার সাথে রাইখা দেওয়া হয়েছে, আর এখন রান্না করা হবে।
হাইতলা সময় কোনটা?
এই যে আপনার দেওয়া হচ্ছে কিছু পরিমাণে রসুন বাটা
গাড়া কটা খাওয়া তো সমস্যা নাই,
এই যে এখন আপনার দেওয়া হলো আরো জিরা বাটা।
কটা খাওয়া না
হ্যাঁ,
খাইতে ও সারা করা করা তাতে মানুষ ভালো হয় না।
আগে নিয়ে আসি নতুন গেছে বলে এত মতো বলে হাত দিয়ে ডিমের হাত হয়ে গেছে না।
এ আনন্দ ভাই,
এই যে আপনার মুরগি মাংস উপর দেওয়া হচ্ছে কিছু পরিমাণে মরিচের গুঁড়া, আর তারপরে আছে হলুদের গুঁড়া।
মরিচের গুঁড়া, এখন দিতেছি হলুদ।
এই যে আমরা দেখুন একদম কাজে ব্যস্ত সবাই, এই কাজের মধ্যে থেকেও কিন্তু আমরা এই যে রান্না আজকে করতেছি। আর দেওয়া হচ্ছে কিছু পরিমাণে লবণ।
লবণ
আজ আমি ফোন দিব পরে। আমরা
গেছে গা ধরো আনার তুমি লেম্বু গাছে হেলো না
এই যে আপনার মাংসটা সুন্দর করে মশলার সাথে মিক্সড করে নেওয়া হচ্ছে।
কি
আর আপনার মশলাটাকে এখন কষানো হচ্ছে।
ঠিক তো কইছি, ভালাই তো কইছি।
আর এই যে এখন ডাইকা দেওয়া হলো কিছু সময় সিদ্ধ হওয়ার জন্য। এই যে আপনার বাড়িঘরের কাজ চলছে, বাড়িতে মাটি ফালানো হচ্ছে। আর এইদিকে কিন্তু আমরা এরপরেও আপনাদের রান্না করে দেখাচ্ছি। কর্মব্যস্ত জীবন, এরপরে হচ্ছে রান্না।
বাহ, একদম কষা কষা হয়ে গেছে। হ্যাঁ, এ দেখুন প্রিয় ভিউয়ার্স, দেশি মুরগির মাংসের, এটাকে বিরান বলে। হ্যাঁ, দেখুন একদম কষা কষা হয়ে গেছে।
হ্যাঁ, একটু মুখ দিয়ে হারলো
আর এখন দেওয়া হচ্ছে কিছু পরিমাণের মৌ।
একটু।
হ্যাঁ, এই দেখুন।
হ্যাঁ
আর এটাকে এখন কিছু সময় ডাইকা দিলেই হ্যাঁ রান্না হয়ে যাবে সুস্বাদু ও মজাদার দেশি মুরগির মাংস। বাহ, হয়ে গেছে। হ্যাঁ, দেখুন প্রিয় ভিউয়ার্স, প্রায় হয়ে গেছে আজকের মুরগি মাংস রান্না। একদম গ্রামীণ পদ্ধতিতে আপনাদের মুরগি মাংস রান্না করে দেখানো হলো। চাইলে এভাবে আপনারা মুরগি মাংস রান্না করে খেতে পারেন। হয়ে গেছে কাকি। হ্যাঁ, দেখেন প্রিয় ভিউয়ার্স, বাহ, অসাধারণ একটা গ্রান ছড়াইছে।
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে আজকের একদম দেশি কচি মুরগি দিয়ে। আর এটাকে এখন নামানো হবে।
মশলা পড়ে গেলে বুঝতেছে। এখন তরকারি হয়ে গেছে না।
তরকারি হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখন নামানো হচ্ছে।
হ্যাঁ, এখন নামাই ফেললাম। এই
বাহ।
খা।